Bangladesh, Bangladesh এর বড় একটা অংশের বর্ডার রয়েছে পশ্চিমবঙ্গের সাথে, যেমনটাই গোটা এলাকা জুড়ে দেখা যাচ্ছে, গোটাটা পশ্চিমবঙ্গের সঙ্গে বর্ডার, যেটা আমরা একদম ডার্ক করে মার্ক আউট করছি, এইটা গোটাটা ভারত Bangladesh বর্ডার। তার মধ্যে বাঁদিকে আমাদের পশ্চিমবঙ্গ, টোটাল বর্ডার এরিয়া চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। পশ্চিমবঙ্গ Bangladesh সীমান্ত তার মধ্যে প্রায় অর্ধেকের বেশি দু হাজার দুশো সতেরো কিলোমিটার, এবং কাঁটা তারহীন সীমান্ত পশ্চিমবঙ্গে চারশো পঁয়ত্রিশ কিলোমিটার। চারশো পঁয়ত্রিশ কিলোমিটার কিন্তু কম নয়, চারশো পঁয়ত্রিশ কিলোমিটার একটা ভাস্ট বড় এরিয়া। এই বড় এরিয়া গার্ড করার জন্য BSF এর কাছে কাটা তার দেওয়ার জায়গা এখনো পর্যন্ত নেই, অথবা হাতে পেলেও সেই কাজ শুরু হয়নি। এই সমস্ত ডিটেলস তো রয়েছেই, কিন্তু প্রশ্ন উঠছে BSF এর বিরুদ্ধে বারবার বিষোদ্গার করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন ঝ্যাঁটা লাঠি হাতে BSF কে তাড়া করুন, আর সেই দল যখন এই রাজ্যে আশ্রয় দেয় জঙ্গিদের, আবারও যারা নতুন করে ধরা পড়ে, তখন প্রশ্ন ওঠে আসলে কি অভিসন্ধি, কাদের হয়ে কাজ করছে এরা?